আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য উড়াধুরা একটা অফার নিয়ে হাজির হয়েছে। আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
আজকে আমরা নেটের ভিতর কিছু গর্জিয়াস কালেকশন দেখাবো মাত্র 60 টাকা গজে, যেটা অনেক কালেকশন এনেছি আমরা মাত্র 60 টাকা গজ।
মাত্র ৬০ টাকা গজ।
এই যে দেখেন কালারটা,
দেখেন এগুলো আপনারা অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা একটু আমরা এই যে ইয়ে সাইডটা দেখান, ফ্রন্ট সাইডটা দেখায় দেন। মাত্র ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রচুর কালেকশন মাশাআল্লাহ, সবই করতে পারবেন।
এটাতে আপনারা শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা সব কিছুই তৈরি করতে পারবেন মাত্র 60 টাকা পার গজ।
প্রথম কালেকশনটাই ওয়াও, অনলি ৬০।
যেটাই নেবেন সেটাই 60 টাকা পার গজ। অনেক দামি দামি কাপড় আছে, সবগুলো নিয়ে 60 টাকা পার গজ। দেখেন আপনাদের জন্য, হ্যাঁ কালার দেখিয়ে দিচ্ছি।
এখানে শুধু আমরা কালার দেখায় দিই। হ্যাঁ, এই যেটা হচ্ছে গোল্ডেন কালার, ডাবল করেই দেন।
এই যে দেখেন গোল্ডেন কালার মাত্র 60 টাকা পার গজ। দেখেন এই যে দেখেন আর একটা কালার, অনেক গর্জিয়াস।
এই যে এগুলো অনেক দামি কাপড়, ফুল ২.৫ হাত বহর
দেখেন অনেক দামি কাপড় এবং সফট। দেখেন সুতার কাজ করা আছে, সিকোয়েন্সেরও কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, মাত্র 60 টাকা পার গজ।
এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো অর্ডার করার,
এই যে হলুদ কালার দেখেন,
এগুলো আপনাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই হলুদ কালার দেখেন,
ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে না, আপনারা শুধু অর্ডার করবেন। অল ওভার কাজ করা, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ৬০ টাকা পার গজে।
এই যে হলুদ কালার দিয়ে আপনারা শাড়ি তৈরি করতে পারবেন। এক শাড়ি তৈরি করতে লাগবে 6 গজ মাত্র।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে সবার পছন্দের পেঁয়াজ কালার, এগুলো কিন্তু শাড়ি করতে পারবেন, গাউন, সারারা, গারারা, জামা, লেহেঙ্গা, যে কোনো আকর্ষণীয় ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। খুবই সুন্দর হবে, কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের হবে। সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ ৬০ টাকা গজে আজকের এই উড়াধুরা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, প্রচুর কালেকশন আছে। আমরা একটা ভিডিওর মাঝে আপনাদেরকে প্রচুর কালেকশন দেখানোর চেষ্টা করব। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেন এটা কি কালার? এটা হচ্ছে ইয়ে সবুজ, পিত সবুজ, যেটা অনেক সুন্দর।
সবুজ, পিচ সবুজ।
ঠিক আছে, আরও কালার আছে, ডিজাইন আছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন অসম্ভব সুন্দর। এবং আপনাদের জন্য লাস্টে একটা কালেকশন দেখাবো যেটা দেখলে আপনারা আসলে অবাক হয়ে যাবেন। তো যেটাই লাগুক না কেন দ্রুত অর্ডার করতে হবে। দেখেন মাত্র ৬০ টাকা পার গজ, অনেক কালার আছে কিন্তু একটা ভিডিওর মাঝে আমরা প্রচুর কালার দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যেটা কিন্তু মাল্টি পেঁয়াজ কালারের মধ্যে, ফুল ২.৫ হাত বহর। ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন। এই যে আকাশি কালার, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে যার দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন যেটা কিন্তু ক্রিম কালার, খুব সুন্দর একটা কালার। দেখেন এটা হচ্ছে ক্রিম কালার, খুবই সুন্দর একটা কালার। দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করেন। এবং এই যে এই হলুদটা দেখেন, প্রথমে একটা দেখিয়ে দিয়েছি, এটার অন্য একটা কালার, এটা এত গর্জিয়াস যে কি বলবো। এবং আরেকটা কাপড় শেষে আপনাদেরকে দেখায় দেই, এটা হচ্ছে অনেক দামি একটা কাপড়। এটা আজকে আপনাদেরকে এত কম প্রাইজে দিয়ে দিব, আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন, এটাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে মাত্র ৮০ টাকা পার গজ। লাস্টের এই কালেকশনটা থাকছে মাত্র ৮০ টাকা। একটু এখানে একটু দেখাই দেন, এখানে রেখে একটু দেখাই দেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আর এটা আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে Shamima fashion house, Sutrapur Idgah lane, Bogura Sadar. Phone number 01798575296। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।